স্বাগতম সবাইকে BiniyogLogic-এর আরেকটি ইনস্পায়ারিং পর্বে। আজ আমরা কথা বলবো এমন এক উদ্যোগ নিয়ে যেটা অনেকের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে এবং দিতেছে। রিসেন্টলি অনেকে চিন্তা করতেছে যে আসলে এখানে জয়েন করবে কিনা। বেসিক্যালি এটা হচ্ছে Khalid Farhan Business School এর মেন্টরিং অফ বিজনেস প্রোগ্রামে। তো যদি আপনারা তার ওয়েবসাইট একটু ঘাটেন এবং দেখেন এবং ভিডিওটা দেখেন, তাহলে অনেকটা এরকম বোঝানোর চেষ্টা করা হতেছে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা প্রচলিত ডিগ্রি অনেক সময় বাস্তব জীবনের উদ্যোক্তা হওয়ার জন্য যথেষ্ট প্রস্তুতি দেয় না। আর ঠিক এই জায়গাতে দারুণ এক ব্যতিক্রম Khalid Farhan ভাইয়ের এই প্রোগ্রাম। ফার্স্ট কয়েক সেকেন্ড একটু বড় লাগতে পারে, কারণ আমি তার বেসিক জিনিসটা একটু শর্টে সামারাইজ করে উঠায় তুলবো যে সে কি বলতে যাচ্ছে এবং এটা কি আসলে জেনুইন কোর্স কিনা অথবা জেনুইন হতে পারে কিনা এবং কতটুকু ভ্যালুয়েবল হবে আপনার জন্য, এই বিষয়টাই আলোচনা করবো এবং কম্পেয়ার করবো আমি কিছু বিজনেস স্কুলের সাথে যে আসলে কোন জায়গাটা একটু মনে হচ্ছে আমার কাছে যে কিছুটা হলেও সাধারণ যারা স্টুডেন্ট আছে অথবা জব হোল্ডার আছে তাদের জন্য একটু হলেও টাফ কোন জায়গাটা, ওইটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো। সুতরাং ভিডিওটার পুরোই দেখবেন। বেসিক্যালি সে যে প্ল্যানটা করছে যে 100 জন শিক্ষার্থীকে অথবা জব হোল্ডার যেই হোক, মানে যারা বিজনেস করতে চায় তাদেরকে বেছে নেওয়া হবে এবং যাতে প্রত্যেকের জন্য থাকে ব্যক্তিগত মেন্টরশিপ এবং মনোযোগ, শুধু ক্লাস নয়, তাদেরকে ব্যবসার জন্য ফান্ডিং ও বাস্তব সহায়তা দেওয়া হবে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, মনে রাখতে হবে যে ব্যবসার জন্য ফান্ডিংও দিবে। হ্যাঁ, আচ্ছা, এখানে শেখানো হয় বাস্তব ব্যবসা গড়ে তুলতে, কোনো থিওরি মুখস্থ নয়, real life challenge, real solution, অনেকটা এভাবে প্রেজেন্ট করা হচ্ছে। তাদের মূল মন্ত্র শিখো নিজের জন্য, not just for a certificate. হ্যাঁ, সো এখানে আরেকটা ব্যাপার বলা হচ্ছে যে যদি সাপোজ আপনি ব্যবসা না করতে পারেন বা আপনার ব্যবসা সাকসেসফুল হলো না, সেক্ষেত্রে তারাই আপনাকে আবার তাদের কোম্পানিতে কোনো একটা জবের জন্য অ্যাসাইন করবে এবং আপনি তখন তাদের সাথে সেই জবটা কন্টিনিউ করতে পারবেন। আচ্ছা, আর একটি শক্তিশালী দিক হলো কমিউনিটি শিক্ষার্থী একে অপরের পাশে থাকে, অভিজ্ঞতা শেয়ার করে, আর এই কানেকশন চালু থাকে গ্র্যাজুয়েশনের পরেও অ্যালুমনি ইভেন্ট এর এক্সক্লুসিভ ওয়ার্কশপের মাধ্যমে। ওয়ার্কশপ ব্যাপারটা সে বলে নাই, আমি ধারণা করে নিতেছি, হ্যাঁ, যে করতে পারে। তুমি যদি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখো তাহলে Khalid Farhan এর মনিটরিং বিজনেস হতে পারে তোমার পরবর্তী বড় পদক্ষেপ। আমরা এটা দেখি Khalid Farhan ওয়েবসাইটে এরকম একটা ভিডিও দেওয়া আছে, join my business school, change your life, and এখানে ইমেল দিলে দেন আপনি অটোমেটিকলি ফরওয়ার্ডেড হবেন তার পেমেন্ট হবে এবং আপনাকে ফার্স্ট এই পেমেন্টটা করে দিতে হবে। এটাই হয়েছে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট এটার। এবং যখন এই ভিডিওটা আমি ক্লিক করলাম, যদি আমি এই ভিডিওটাতে যাই, জয়েন my business school, এই ভিডিওটা কিন্তু এখানে দেখুন আনলিস্টেড অবস্থায় আছে। আনলিস্টেড মানে কিন্তু এটা পাবলিক না, এবং সে যাকে চাপে তাকে এই ভিডিওটা দেখাতে পারবে, কিন্তু সবাই ভিডিওটা দেখতে পারবে না। আপনি যদি সার্চ দিয়ে নেওয়ার চেষ্টা করেন আপনি পারবেন না, যতক্ষণ পর্যন্ত সে চাবে না যে আপনি দেখুন। ঠিক আছে, এই ভিডিওটাতে অ্যাকচুয়ালি এটা করার কারণ হতে পারে এই ভিডিওটাতে আসলে টাকা পয়সার ব্যাপারে, তার ফিনান্সিয়াল জার্নির ব্যাপারে অনেক কিছু বলা আছে হয়তো এই কারণে।
সেকেন্ড যে পয়েন্টটা, আমি যদি একটু আসি, যে আমি আসলে এই জিনিসটা দেখার প্রতি আসলে কিউরিওসিটি অনেক থাকে এবং তাদের মাধ্যমে মেলে যোগাযোগ করার চেষ্টা করি এবং আমার পার্সোনাল আমি যে সময়টুকু দিতে পারবো এটার ব্যাপারে বলি। তো যাই হোক, তারা পজিটিভ কিছু, Khalid Farhan ভাই পজিটিভ কিছু রিপ্লাই দিছে, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু একটা জায়গায় আমি একটু কনফিউশন দেখতেছি, যেটা আমি আজকে ফাইন্ড আউট করলাম, যে Khalid Farhan ভাই আমরা বলতেছিল যে সে যদি 100 পিপলের মধ্যে যদি আপনি সিলেক্ট না হন, দেন 100% রিফান্ড পলিসি আছে আমাদের। বাট তাদের ওয়েবসাইটে কিন্তু ক্লিয়ারলি বলা আছে, "We don't offer any refund. Please decide if you want to join business school before proceeding with the payment. Thank you." So এই জায়গায় আমি তাকে আবার একটা মেল দিয়েছি, দেখা যাক এটা রিপ্লাই কি আসে। এখানে আসলে কনফিউশন থাকা ঠিক না, রিফান্ড হবে কি হবে না, এটা একটা ক্লিয়ার ডিক্লারেশন থাকা উচিত। আমরা জানি যে প্যাসিভ জার্নাল কোর্সটা আছে, অনেকদিন ধরেই চলতেছে। আমি প্যাসিভ জার্নাল কোর্সে অ্যাসাইন হয়ে মানে অ্যাডমিট করেছিলাম এবং বেসিক্যালি কোর্সটা খারাপ না এবং 12,000 টাকা এতগুলো course is good. But overall যদি আমি একটু দেখি, খুব টেকনিক্যাল পার্টগুলো আসলে নিজেকে সময় দিতে হয়, না হলে হয় না। আর প্যাসিভ জার্নাল আমি বিজনেস স্কুলের সম্বন্ধে যখন জানতে চাই, তখন the business school is a mentorship program, মানে এটা একটা মেন্টরশিপ প্রোগ্রাম হবে এবং যেটা বিজনেস করতে হেল্প করবে, কনসালটেন্ট কল থাকবে এবং রেকর্ডেড কোর্সেস থাকবে। You can watch the recorded courses at your convenience, যখন আপনার সুবিধা হয়, এবং আপনি এই 1 লাখ টাকা ইএমআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, যেটা আমি ফাইন্ড আউট করলাম। শুরুতে আমি কিন্তু বলতেছিলাম যে আমি একজনের সাথে কম্পেয়ার করব। বেসিক্যালি বাংলাদেশি কারোর সাথে কম্পেয়ার করতেছি না, এই ব্যক্তির সাথে কম্পেয়ার করতেছি। ইনি হচ্ছে অ্যালেক্স হারমোজি এবং বেসিক্যালি তার প্রচুর ভিডিও আছে এবং সেও খুব জনপ্রিয়। তারও কিন্তু এরকম একটা বিজনেস স্কুল আছে, হ্যাঁ। তো অ্যালেক্স আর হারমোজি যখন বিজনেস স্কুলটা দিয়ে আমরা দেখি, যেমন যদি এখানে আমি লিখি অ্যালেক্স হারমোজি বিজনেস স্কুল কস্ট, তার স্কুলের স্পেলিংটা একটু ডিফারেন্ট, এরকম না আসলে, SKOOL school cost. আচ্ছা, এখানে আরেকটু ব্যাপার বলতে হয়, তার কিন্তু অ্যাকুইজিশন ফার্মও আছে, যেটা কিন্তু ফিজিক্যাল প্রেজেন্স থাকে এই ফার্মের, হ্যাঁ, ফিজিক্যাল প্রেজেন্ট আছে। ফিজিক্যাল প্রেজেন্ট মধ্যে তার নিজস্ব অফিস আছে। আমরা এরকম Khalid Farhan ভাইয়ের বাংলাদেশে ওরকম কোনো প্রেজেন্স আমরা এখনো পর্যন্ত দেখতে পারতেছি না, যে সে কিন্তু আসলে মুভমেন্টের উপর থাকে। যাই হোক, স্কুল কস্টের যদি আমি আসি, তাহলে $99, মানে $100 মতো অ্যারাউন্ড, মানে 12,000 টাকা বা 13,000 টাকা পার মান্থ তারা চার্জ করতেছে এবং তার কমিউনিটি ক্রিয়েট করার জন্য। এটা কিন্তু আসলে একটা, সে কিন্তু আসলে খুব ওয়েল অর্গানাইজ সে এবং মোটিভেশনাল, প্লাস হচ্ছে যে বিজনেস রিলেটেড, সে কিন্তু খুব একটা রিজনেবল কস্ট চার্জ করতেছে। The price includes school's feature such as unlimited members, Content hosting, gamification tools and learning management system. Before committing to a paid subscription, users can try out schools with a 14-day free trial according to school. এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার যে 14 দিনের একটা ফ্রি ট্রায়াল আপনাকে দিচ্ছে এই স্কুলটাতে আপনি জয়েন করার আগে। এখানে আমি ফারহান ভাইটা একটু বলতাম যে আসলে ফার্স্টে এরকম একটা হয়তো আপনি অবশ্যই আপনার যারা ওয়েল উইশার আছে হয়তো জয়েন করবে, বাট ফার্স্টে এরকম একটা ইয়ে না, মানে ফার্স্টে এরকম একটা পুরো টাকাটা একসাথে না নিয়ে হয়তো ভেঙে নিতে পারতেন, সেটা আলাদা ব্যাপার, সেটা আপনার পার্সোনাল ব্যাপার। বাট অ্যাটলিস্ট 10 to 15 ডেজের একটা ট্রায়াল বা ওয়ার্কশপ অথবা সেমিনার কিছু একটা মাধ্যমে আপনি আরো জিনিসটাকে ডিসক্রাইব করা উচিত ছিল। হ্যাঁ, যেখানে হয়তো একটু আমার কাছে ওই জায়গাটা একটু মানে প্রবলেম মনে হয় যে করা হলো না কেন। আচ্ছা, এখন আসলে ফাইনাল টকে আসি, আপনারা হয়তো বুঝতে পারছেন ডিফারেন্সটা। এখন ফাইনাল টকে আসি, সেটা হচ্ছে যে আমরা বেসিক্যালি Khalid Farhan ভাইয়ের যখন ওয়েবসাইটে যাই, এখানে অনেক বেশি তার ব্যাপারে অনেকেই অনেক কিছু বলছে, মন্তব্য করছে, পজিটিভ নেগেটিভ অনেক কিছু আছে। আমার কাছে মানুষ হিসেবে তাকে বেশ ভালোই লাগে এবং তার ব্র্যান্ডিং এর জন্য সে খুব পোলাইট এবং খুব সফটলি ভিডিওগুলো তৈরি করে আমার কাছে মনে হয়, এবং ব্র্যান্ডিং এর জন্য সে পারফেক্ট। বাট এখানে একটা ব্যাপার আমি যেটা দেখি যে আসলে কিন্তু তার টপিকগুলা নর্মালি একটু ভাইরাল টপিকের দিকেই বেশি যায় এবং টপিকের ভ্যারাইটিস অনেক বেশি। হ্যাঁ, টপিকের ভ্যারাইটিস অনেক বেশি। এখন যদি একটু দেখা হয় যে ইন্ডিয়ান যারা ইউটিউবার আছে, এরকম অনেক ইউটিউবার আছে যারা কিন্তু আসলে ফিনান্সিয়ালি বা মনিটারি ফোকাসটা তাদের কম থাকে, মানুষের ওয়েল উইশেস অথবা তাদেরকে আসলে নলেজ শেয়ার করার জন্যই তারা কিন্তু কাজ করতেছে। ফিনান্সিয়াল মনিটারি পার্টটা তাদের কিন্তু পরে আসতেছে। এবং আসলে আপনি একটা মানুষকে হেল্প করতে পারেন, আপনি একটা মানুষকে বেসিক্যালি নলেজ দিয়ে হেল্প করতে পারেন, সেই ব্যাপারটা আসলে কিন্তু আসলে এত ডাইভার্সিফাই হলো হয় না। একটা মেন আপনাকে ফোকাস থাকতে হবে। একটা বাংলাদেশেও আছে এরকম হয়তো। সো যাই হোক, সেই ভালো জানে, সে হয়তো মজা পায়। অনেকে হতে পারে যে আপনি মজা পান ভ্যারাইটিস অফ টপিক দিয়ে কাজ করার, বাট মূল যে নীতিটা এটা ঠিক থাকলে আর প্রবলেম হয় না। সো বেসিক্যালি এই বিজনেস স্কুলগুলোর কাজ কি হয়? কাজ হয় যখন মানে এটা একটা ব্রিজ হিসাবে কাজ করানোর সময় দেখা যায় যে একজন থিঙ্কার, আপনি যদি একজন থিঙ্কার হন, দেন আপনার কাছে একটা আইডিয়া আছে, এই আইডিয়াটাকে আপনি ফার্স্টে জানতে চাচ্ছেন যে এই আইডিয়াটা কতটুকু ভ্যালিড। এটার জন্য অবশ্যই বিজনেস স্কুলের ব্যাকগ্রাউন্ডে এই মার্কেট রিসার্চ টিম থাকতে হবে এবং ফার্স্টে আইডিয়াটা ভ্যালিড কিনা এটা জানার পরে বা আইডিয়ার সাথে আরেকটু মানে বিজনেস স্কুল হেল্প করলো এটাকে আরেকটু মডিফিকেশন করার, আর দেন এখানে তারা বলতেছে যে লাইসেন্সিং করে দিবে, লোগো করে দিবে, ওয়েবসাইট করে দিবে, এই যা যা লাগে টুকটাক জিনিসপত্র করে দিবে তারা। এবং তাদের যেহেতু একটু ইন্টারনাল চ্যানেল আছে ইন্টারন্যাশনাল, যদি চায়না থেকে কিছু আনা লাগবে, খালেদ ফারহান বারবার বলতেছিল যে চায়না থেকে কিছু আনা লাগলে এনে দিবে। তো যাই হোক, এগুলা জিনিস করে দিবে এবং ফাইনালি এগুলা করার সাথে সাথে তারা কিন্তু বলতেছে বারবার যে তারা ইনভেস্টমেন্ট করবে, হয়তো তাদের কাছে ফান্ড আছে, দেন তারা ইনভেস্টমেন্ট করবে।
জিনিসটা আসলে সবই ঠিক আছে, সবই পারফেক্ট, বাট অনেক সময় দেখা যায় যে একটা মোটিভেশন লাগে, সামনাসামনি দেখার মোটিভেশন লাগে। যেমন ধরেন একটা জিনিস Khalid Farhan ভিডিওতে বলতেছে, আমি যতটুকু ভাবে নিব, হয়তো সামনে থেকে বললে মানে ফেস টু ফেস বা সেমিনারের মাধ্যমে যখন আমি শুনবো তখন জিনিসটা কিন্তু আরো বেশি গুরুত্ব দিয়ে নিব। হ্যাঁ, এটা একটু মাথায় রাখতে হবে। সেই কারণে আমি একটু ওয়ারিড অ্যাকচুয়ালি যে আসলে তো আমরা যদি বলা হয় যে সেম ভিডিও ফ্রম ইউটিউব দেখে করতে হবে, তাহলে তো আমরা এরকম ভিডিও আরো পাই, এবং ওনার জায়গায় যদি অন্য কেউ কনসালটেন্সি দেয়, যেটা রিয়েল টাইম কনসালটেন্সি, সেখানেও হয়তো অত বেশি কার্যকারিতা থাকবে না এই স্কুলের। হ্যাঁ, সো দেখা যাক কি হয়। আর আমি তো তাদের সাথে কনেক্ট করার ট্রাই করতেছি বা কমিউনিকেশনে থাকার চেষ্টা করতেছি যাতে আমি আর কোশ্চেনগুলো আর ক্লিয়ারিফাই হয়, কারণ ক্লিয়ারিফাই না হলে আসলে বিজনেস স্কুলে জয়েন করা থেকে এই 1 লাখ টাকা দিয়ে কোনো প্রোডাক্ট কিনা বেটার। হ্যাঁ, সো দেখা যাক কি হয়। ফোকাস হলে এবং আরেকটু বেশি যদি ইলেবোরেট করে করা হতো তাহলে আর একটু বেটার হতো, এবং যদি এখানে যেহেতু টাকা পয়সার ব্যাপার সেহেতু আর একটু জেনুইন হলে, মানে জেনুইন ভাবে অর্গানাইজ করলে জিনিসটা আরো সুন্দর হতো। সো হোপ আপনি আরো ভালো করবেন এবং ভালো সামনে আমরা আপনার কাছ থেকে আশা করি। সাথে সাথে চেষ্টা করেন যে আসলে টপিক এত না দিয়ে মানুষকে কিভাবে হেল্প করা যায়, এক ওয়ান সাইডেড ফোকাস করার, এটাই। আর একজন মানুষের যখন এতদিকে নলেজ রাখতে হয় আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায়, এটা ট্রু। কিছু ভুল ভালো ইনফরমেশনও আসতে পারে। যাই হোক, হোপ আমার ভিডিওটা ভালো লাগবে, এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। Thank you.